Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করি সকলে তোমরা ভালো আছো। তো এখন দেখছো যে আমি এক জায়গায় এসেছি, এটা হচ্ছে আমার বড় মেয়ের স্কুল। তো বড় মেয়েকে একটুখানি স্কুলে দিতে এসেছি আর একটু চারপাশটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ ও কেজি টু উঠেছে, ওদের ক্লাস শুরু হয়ে গেছে। আর আজকে আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ বন্ধুরা, একটু পারলে মানিয়ে নিও। আর দেখো স্কুলে এসেই খেলা শুরু করে দিয়েছে, বন্ধু পেয়ে খুব আনন্দ, কারণ অনেকদিন পর স্কুল শুরু হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা।
তাড়াতাড়ি কর, আমি চলে যাবো কিন্তু। কি?
আর দেখো স্কুল ছুটি হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি। দেখো ছুটি হচ্ছে, আর আজ নতুন ক্লাস তো ওই জন্য পিরিয়ড বেশি হয়নি, একটা পিরিয়ড হয়ে ছুটি দিয়ে দিয়েছে। বইপত্রও আনতে বারণ করেছিল প্রথম দিন, তো জাস্ট সবার সঙ্গে বন্ধুত্ব করার জন্য আজকের দিনটা রেখেছিল।
করুণাময়ী কালিকায় নমো নমঃ। ওম নমঃ। এতস্প্রমং এতস্প্রমং প্রেম কৃষ্ণনায় নমঃ। এতস্প্রমং কৃষ্ণনায় নমঃ।
এবারে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে কালী মন্দির আছে করুণাময়ী, সেখানে পুজো হচ্ছে। আমার কাকা শ্বশুর, বড় কাকা শ্বশুর পুজো করছেন।
তো মেয়েকে স্কুল থেকে বাড়ি আসার পরে ওকে স্নান দান করিয়ে ছোটোটাকেও স্নান করালাম। তো স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে ওদের ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো আমাদের মন্দিরে অমাবস্যা পূর্ণিমার যে পুজোটা হয় সেই পুজোটাই হচ্ছে। তো যেহেতু অমাবস্যার নয়, পূর্ণিমার পুজো হচ্ছে, তো সেই জন্য দিনের বেলা হচ্ছে। আর এখানে দেখো আমার বড় কাকি শাশুড়ি মাও রয়েছে আর আমার ছোট ননদও রয়েছে। আর এই মায়ের পুজো দাদা শ্বশুরের আমল থেকেই চলে আসছে, মানে আমার দাদা শ্বশুরই এই মাকে নিয়ে এসেছিলো, নিয়ে এসে এই প্রতিষ্ঠা করেছিল এখানে। আর এই মন্দিরটা করেছিল সবই দাদুর করা। তো এত বছর ধরেই চলে আসছে, দাদু ঠাকুমা তো আর নেই, তো সেই পরিবর্তে আমার এখন বর্তমানে আমার কাকা শ্বশুরই করছে। আর এই যে আমার ননদ, আর ওইদিকে আমার শাশুড়ি মা রান্না বান্না করছে। আর আমার কর্তা মশাই গিয়েছে, কালী পুজো রয়েছে, তো সেখানেই পুজো করতে গেছে। আর দেখো আমার ননদের ছেলে আর আমার ছোট মেয়ে খেলা করছে। তো ঘুমিয়ে পড়েছিল, তারপরে যেই ঘন্টার আওয়াজ পেয়েছে উঠে পড়েছে।
খাওয়া দাওয়া হয়েছে? তো দেখো জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, আর এইগুলো থাক পরে এসে তুলবো, কারণ রোদটাও রয়েছে তো, প্রচুর ভিজে এটা, এগুলো প্রচুর ভিজে। আর এইগুলো নিচে নিয়ে যাব, কিছু জিনিস নিয়ে গেছি ওপ নিচে, আর এইগুলো একটু শুকিয়ে গেছে। আর দেখো বাগান।
হ্যাঁ,
গাছের গোড়া থেকে জল নামছে না,
ও টানছে না মনে হয়। কবার দিচ্ছি জল,
মাটি ভেজে থাকছে দু তিন দিন পর পর, তাও জল মাটি শুকাচ্ছে না, জল বেরোচ্ছে না বল।
বেশি জল থাকলে জল দিস না। আমাদেরও ভেজা ভেজাই আছে, আমাদেরও ভেজাই আছে।
হ্যাঁ, একটু করে থাকলে হবে না, ওই জল মাঝে মাঝে ক্লিয়ার না হলে না ওই গাছ মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গোড়া তখন পচে যাবে।
হ্যাঁ।
তো দেখো, দেখেছো কত ফুল ফুটেছে। এখন আরো গাছ নিয়ে এসছে জানো তো। এই দেখো, এই গাঁদা গাছটা কত বড় হয়ে গেছে, ফুলগুলো। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো নিয়ে যাই। তো গিয়ে মেয়ে দুটোকে ঘুম পাড়াই। বড়টা তো ঘুমায় আগে পড়বেই, ওরটা চাপ নেই অত। ওরে ওরে, চলো। ছোটোটাকে নিয়ে সমস্যা, বুঝতে পারলে? ছোটোটা কিছুতেই ঘুমাতে চায় না। চলো নিচে যাই, নিচে গিয়ে ছোটোটাকে ঘুম পাড়াই, তারপরে একটু কাজ করব। আর বাড়িতে পুজো একটু দেরিতে হয়ে গেল, পুজো হতে হতে একটু দেরি হয়ে গেছে। চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে বাসন কোসন মেজে একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে দেখো একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি। আর সন্ধ্যাবেলায় কী করছে আমার কর্তামশাই দেখো। আমার কর্তামশাই যে বাড়িতে পুজো করেছিল তা সেই বাড়ির থেকে এই সিঁদুরগুলো দিয়ে গেল। তো আজকের মতন এইটুকু বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।